ভারতের সাবেক প্রধানমন্ত্রী এইচ ডি দেবগৌড়ার নাতি প্রজ্জ্বল রেভান্নার যৌন নিপীড়নের ভিডিও ইস্যুতে তোলপাড় চলছে স্থানীয় ও জাতীয় রাজনীতিতে কর্ণাটকে বিজেপি শরিক দল জনতা দল সেকুলার জেডিএস থেকে এরই মধ্যে বহিষ্কার করা হয়েছে তাকে এ ঘটনায় পাল্টাপাল্টি দোষারোপ করছে বিজেপি ও বিরোধীরা ভারতের কর্ণাটকের হাসান আসনে জেডিএস এর এমপি ও সাবেক প্রধানমন্ত্রী এইচ ডি দেবগৌড়ার নাতি প্রজ্জ্বল রেভান্নার জন্য ভোট চাইতে চাইতেই এপ্রিল সমাবেশ করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ছাব্বিশে এপ্রিল লোকসভা নির্বাচনের দ্বিতীয় ধাপে ভোট হয় এই আসনে পরে গেল সপ্তাহে প্রজ্জ্বল রেভান্নার যৌন হেনস্থার প্রায় তিন হাজার ভিডিও প্রকাশ পায় এরপর থেকে তোলপাট চলছে ভারতের রাজনীতিতে যৌন কেলেঙ্কারি প্রকাশ্যে আসার পরই জার্মানিতে পালিয়ে যান দেবগৌড়ার মঙ্গলবার তাকে আনুষ্ঠানিকভাবে দল থেকে বহিষ্কার করে জেডিএস তবে এ ঘটনায় এখনো চুপ থাকায় ব্যাপক সমালোচনা হচ্ছে নরেন্দ্র মোদীর প্রজ্বলের জবাবদিহিতা নিশ্চিত করতে তাকে দেশে ফিরিয়ে আনতে মোদীকে চিঠি দিয়েছেন কর্ণাটকের মুখ্যমন্ত্রী সিদ্ধারামাইয়া তার কূটনৈতিক পাসপোর্ট বাতিলের আহ্বানও জানান তিনি ঘটনার তদন্তে জিজ্ঞাসাবাদের জন্য এরই মধ্যে প্রজ্জকে চব্বিশ ঘন্টার মধ্যে তলব করেছে ভারতের কেন্দ্রীয় সংস্থা দ্য স্পেশাল ইনভেস্টিগেশন টিম তবে হাজিরা দিতে সাত দিন সময় চেয়েছেন তিনি সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে এক পোস্টে তিনি জানান সত্য প্রকাশ হবেই লোকসভা নির্বাচনের মধ্যে বিজেপির শরিক দলের এমপির এত বড় কেলেঙ্কারি সামনে আসায় উত্তপ্ত হয়ে উঠেছে রাজ্য থেকে শুরু করে জাতীয় রাজনীতি সব জেনেও তার পক্ষে ভোট চেয়েছেন মোদী এমন অভিযোগ বিরোধীদের কংগ্রেস শাসিত কর্ণাটকের মুখ্যমন্ত্রী এ ঘটনায় কোন পদক্ষেপ না নেয় উল্টো দলটির ওপরই দোষ চাপিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহসিদা ইসলাম তন্নি